এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে হেঁটে তারা আন্দোলন করে একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর করে এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতা কর্মীদের এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লেজু ভিত্তিক প্রশাসন তখন সকল জনগণ আমাদের সাথে আসছি তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাঁচ হাজার রূপ দেখেছি আব্দুল সাহিদ এখানে গুপ্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্য শহীদদের নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন এখানে আমরা কোনো দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি না এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খে না খে তারা কোনো সিঙ্গারা বিস্কুটের নেবে না যে নিজেদের পায়ে মাথা আর গাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আত্মকে পুলিশ উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি রাজনৈতিকভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতাদের মুদ নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন leia যব্যিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা আমরা সাধারণ ছাত্র সময় আবাদী করার সম্মুখীন এই উপর আগ্রহ আগ্রহ

আমরা চাইনা না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা খুলনায়

কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ মিছিল দিয়ে ফেরত যাচ্ছিলাম তখন কেন সেখানে দায়িত্ব এবং পুলিশ আমার উপর গুলি চালালো আমার শরীরে এগারোটা গুলি লেগেছে এগারোটা গুলি লেগেছে

প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গেছে। বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটা ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে ধিক্কার বা ঘিনা লেয়াজিক প্রশাসনকে ধিক্কার জানাই সেম টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা সেটা না আমাদের অবশ্যই পোষণ দরকারছে পোষণ না থাকলে বিশৃঙ্খলা করবে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেবে না আমাদের পড়াশোনা আছে তবে এই নিয়াজনৈতিক পোষণ আমরা কখনোই চাই না এবং এই বাংলা ছাত্রসমাজ কোনোদিন মেনে নেবে না আজকে আপনারা যে রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করছেন তাহলে আমাদের কেন রাখছেন আমরা তো কোনো রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনো আন্দোলন করি নি এই আন্দোলনই করার আন্দোলনের দ্বারা আমরা আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস

যারা আমাদের সাথে ছিলেন না আন্দোলন শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন বাক্ষে আন্দোলন প্রকাশ করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতা প্রতিষ্ঠা করছেন আগামী দিনও করবেন আপনারাও নাহলে পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থীবিন্দে সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জন থাকে সব কোন বাহিরের কে প্রতিদান হচ্ছে যদি অন্যায় করে তার পরিণতি হবে এটাই আমার বাংলাদেশ স্বাধীন আমাদের এটা কথা স্বাধীন কাজে গেলে এখনো আমাদেরকে অনেকে বাদ দিতে